একটি রাত, যেই রাতকে ইতিহাস কখনো ভুলার মতো নয়। এমন একটি রাত যখন ৩১৩ জন ক্ষুধার্ত, ক্লান্ত, অস্ত্রবিহীন সৈনিক দাঁড়িয়েছিল এক অদম্য মহাশক্তির সামনে। আর সেই রাতেই ঘটেছিল এমন এক রহস্য যার গন্ধ আজও বাতাসে ভেসে আছে। হিজরি দ্বিতীয় বছর, বিশাল বদরের প্রান্তর, ধুলোবালির গন্ধ, কুয়াশাচ্ছন্ন রাত, উটের হাঁকডাক আর অসহায় ৩১৩ জন মুসলিম সৈনিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুর সামনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন। মাটিতে হাঁটু গেড়ে বসে দোয়া করছেন, চোখ বেয়ে পানি ঝরছে। আকাশের দিকে হাত বাড়িয়ে বলছেন, হে আল্লাহ, যদি আজ এই ছোট দলটিকে ধ্বংস হয়ে যায়, তাহলে পৃথিবীতে আর কেউ তোমার এবাদত করার কেউ থাকবে না। এই দোয়া শুনে সাহাবীরা কাঁদতে শুরু করে। কেউ তলোয়ার ধার দিচ্ছে, কেউ শেষবারের মতো স্ত্রী সন্তানের কথা মনে করছে। মনে অজানা ভয়, কিন্তু বিশ্বাস অটল ছিল আল্লাহ প্রতি। হঠাৎ বাতাসে অদ্ভুত এক শীতলতা। কেউ যেন ফিসফিস করে বলল, ভয় পেও না, শীঘ্রই সাহায্য আসছে। ফজরের নামাজের পর যুদ্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছিল, কিন্তু হঠাৎ তিনজন সাহাবী বলতে লাগলো একই কথা। তারা বলতে শুরু করলেন, আমি রাতে স্বপ্নে দেখেছি সাদা পোশাকের তিনজন অদ্ভুত যোদ্ধা আকাশ থেকে নেমে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন আর বললেন, তোমরা যা দেখেছ তা সত্য। সাহাবীরা একে অন্যের দিকে তাকিয়ে ভাবল, এরা কারা? এ কোনো রহস্য? যুদ্ধ শুরু হলো। মুসলিমদের হাতে ভাঙা তলোয়ার, ছেঁড়া ঢাল, অন্যদিকে ১০০০ সেনা, সেরা অস্ত্র। ঠিক তখনই যুদ্ধক্ষেত্রে ঝড়ের মতো বাতাস বইতে লাগল। একজন সাহাবী দেখলেন এক যুবক শত্রুর দিকে ছুটছে, তার স্পর্শে শত্রুর মাথা উড়ে যাচ্ছে। কিন্তু আশ্চর্য, সাহাবী শপথ করে বললেন, আমি তাকে চিনি না, সে আমাদের সৈন্য নয়। তার মুখ থেকে আলো বের হচ্ছিল। আরেকজন সাহাবী শপথ করে বললেন, আমি শুনেছি ঘোড়ার খুরের শব্দ, কিন্তু মাটিতে কোনো চিহ্ন ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা আল্লাহর পাঠানো ফেরেশতা, জিবরাইল, মিকাইল এবং ইসরাফিল আলাইহিসসালাম। সাহাবীরা স্তব্ধ। তারা দেখতে পাচ্ছিল তিনজন অসাধারণ যোদ্ধা কখনো বয়স্ক, কখনো তরুণের আকারে উপস্থিত হচ্ছেন। তাদের মুখে এমন নূর যেন পৃথিবীর কেউ নয়। শত্রুরা চিৎকার করে বলছিল, সাদা ঘোড়ার অদ্ভুত দেহধারীরা আমাদের উপর আক্রমণ করছে, আমরা তাদের অস্ত্র ধরতে পারছি না, এরা মানুষ নয়।
যুদ্ধের শেষে যখন শত্রুর মৃতদেহ গণনা করা হলো, অনেকের শরীরে এমন দাগ যা মানব হাতের তলোয়ার দিয়ে সম্ভব নয়। যুদ্ধ শেষে মুসলিমরা অবাক হয়ে জিজ্ঞেস করল, হে আমিনুল মুমিনিন, আমরা কি সত্যিই ফেরেশতাদের দেখেছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আল্লাহর সাহায্য এভাবেই আসে। যারা আল্লাহর উপর ভরসা করে তাদের সঙ্গে আল্লাহ এমন রহস্যময়ভাবে থাকেন যা মানুষ বোঝে না, কিন্তু অনুভব করতে পারে। মুসলমানরা বিজয় লাভ করলেন। বদরে ৩১৩ জন জয়ী হয়েছিল, কারণ তাদের সংখ্যা নয়, তাদের অস্ত্র নয়, বরং ভরসা ছিল আল্লাহর উপর। যখন তোমার মন ভেঙে যাবে, তুমি দুর্বল হয়ে পড়বে, তখন তুমি এই আয়াত মনে রেখো। আর যদি তারা তোমাকে আক্রমণ করে, তবে তুমি ধৈর্য ধারণ কর, ক্ষমা কর, এতেই তোমার প্রতিপালক সন্তুষ্ট হয়। মনে রেখো, তোমার পাশে অদৃশ্য সাহায্য দাঁড়িয়ে থাকে, ঠিক বদরের সেই তিন রহস্যময় যোদ্ধার মতো। সুপ্রিয় দর্শক, যদি এমন আবেগময় ঐতিহাসিক সত্য গল্প শুনে আপনার হৃদয় নরম হয়ে যায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন ভিডিও আপলোড হলে সবার আগে আপনিই শুনতে পারবেন। আল্লাহ আপনাকে সঠিক পথে রাখুন। আসসালামু আলাইকুম।